তুমি কি বুদ্ধিমান? তাহলে এই চারটি মাথা ঘামানো ধাঁধার উত্তর দাও। বন্ধুরা, ভিডিও দেখে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ একটি লাইক ও একটি সাবস্ক্রাইব নতুন কোনো ভিডিও বানাতে মোটিভেট করে। আমি তোমার সঙ্গে সবসময়, কিন্তু তুমি আমাকে ধরতে পারো না, বলুন কি? সময় মাত্র ফাইভ সেকেন্ড। উত্তরটি হবে ছায়া। আমি সবসময় সামনে থাকি, কিন্তু কখনো দেখা যায় না, বলুন কি? সময় মাত্র ফাইভ সেকেন্ড। উত্তরটি হবে ভবিষ্যৎ। বন্ধুরা, বলুন তো কোন ফল পাকে না? সময় মাত্র ফাইভ সেকেন্ড। উত্তরটি হবে কর্মফল। আমি সবসময় দাঁড়িয়ে থাকি, কিন্তু কখনো হাঁটতে পারি না, বলুন কি? সময় মাত্র ফাইভ সেকেন্ড। উত্তরটি হবে গাছ। বন্ধুরা, ভিডিও দেখে তোমাদের উত্তরগুলো কমেন্টে লিখতে ভুলবেন না।